রেজাল্ট দেখার জন্য সুপ্রিয় ইউজি ছাত্রছাত্রীরা আপনারা প্রত্যেকে চলে আসবেন গুগলে এবং সেখানে সার্চ করবেন Netaji Subhash open university. Netaji Subhash open university search করলেই একটু নিচের দিকে এই রকম একটি লেখা আপনারা দেখতে পাবেন। আপনারা প্রত্যেকে এই লেখার উপরে ক্লিক করবেন। এই লেখার উপরে ক্লিক করলেই আপনারা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইট যে পেজ আপনারা সেখানে চলে আসবেন এবং দেখতে পাবেন এই যে লেখা রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট। আপনারা প্রত্যেকে সুপ্রিয় ছাত্রছাত্রীরা এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে একটু ওয়েট করতে হবে, যার যেমন নেটের স্পিড। এখানে আলাদা করে একটি মেসেজ বক্স ভেসে উঠবে, একটু আমরা ওয়েট করব। এইখানে আমরা দেখতে পাবো যে একটা আলাদা করে মেসেজ বক্স এখানে কিন্তু ভেসে উঠবে এবং সেখানে দেখুন এই যে দেখুন এইরকম একটি আলাদা করে মেসেজ বক্স ভেসে উঠবে। এখানে আপনাদের একটু জুম করে দেখিয়ে দিই। এই যে দেখুন লেখা রয়েছে ইউজিডিপি ব্র্যাকেটের মধ্যে C B C S term end exam December দুই হাজার বাইশ অ্যান্ড জুন দুই হাজার তেইশ। আপনারা প্রত্যেকে এই লেখার উপরে ক্লিক করবেন। যখনই আপনারা এই লিঙ্কের ওপর ক্লিক করবেন আপনাদের সামনে এই রকম একটি নতুন পেজ ওপেন হবে এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্যান্ডিডেট বটন রয়েছে এই সবুজ রঙের, আপনারা প্রত্যেকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই এই যে দেখুন এখানে একটি চলমান যে লেখা রয়েছে এই click here to download progress card for U G D P, আপনারা প্রত্যেকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনার থেকে এনরোলমেন্ট নাম্বার চাওয়া হবে। আপনার যে এনরোলমেন্ট নাম্বার সেই এনরোলমেন্ট নাম্বার এখানে দিয়ে দিতে হবে। এইভাবে এনরোলমেন্ট নাম্বার দিয়ে দেওয়ার পর আপনাদের করতে হবে ডাউনলোড। ডাউনলোড বটনে ক্লিক করলেই আপনাদের সামনে দুটো লিঙ্ক ওপেন হবে, একটা সেমিস্টার ওয়ানের জন্য এবং আরেকটি সেমিস্টার টু এর জন্য। এবার আপনারা যখন এখানে ক্লিক করবেন সেমিস্টারভাবে আপনারা আপনাদের যে রেজাল্ট সেটা দেখতে পাবেন। একটু ওয়েট করতে হবে, এখন সার্ভার ডাউন আছে সেই কারণে হয়তো একটু ওয়েট করতে হতে পারে।